আসসালামু আলাইকুম। আজকে মুক্তিযুদ্ধের সেক্টর নাম্বার 2। সেক্টর নাম্বার 2 এর এলাকাগুলো ছিল নোয়াখালী, কুমিল্লা জেলার আখাউড়া, ভৈরব লাইন পর্যন্ত, ঢাকা ও ফরিদপুরের অংশবিশেষ। তাহলে এলাকাগুলো মনে রাখার টেকনিক হচ্ছে ঢাকায় কোনো ফাঁকা নেই। ঢাকায় ডাতে ঢাকা, কোনো, কোতে কুমিল্লা, নোতে নোয়াখালী, ফাঁকাতে ফরিদপুর। তাহলে এটার টেকনিকটা হচ্ছে ঢাকা কোনো ফাঁকা নাই। এটা হচ্ছে সেক্টর নাম্বার 2 এর এলাকাগুলা। কমান্ডার ছিলেন major Khaled Mosharraf, major ATM Haider. তাহলে কমান্ডার মনে রাখার কৌশল হচ্ছে high 2 number Mosharraf, high 2 number Mosharraf. High মানে এটিএম হায়দার, 2 নাম্বার মানে হচ্ছে 2 নাম্বার সেক্টর, মোশাররফ হচ্ছে খালেদ মোশাররফ। পরবর্তী ভিডিও দেওয়া হবে সেক্টর নাম্বার 3 এর টেকনিক সহ।